তো গজবেশ সম্বন্ধে যদি প্রভু বললেন, তার পেছনে কি কাহিনী, কেন গজবেশ ধারণ করলেন?
আর গজবেশটা মহারাজ বলবেন।
জানা আছে না? আমাদের ভক্তি পুরুষোত্তম মহারাজ যেটা লিখেছেন গণপতি ভট্টের কথা, দক্ষিণ ভারতের একজন গণেশের ভক্ত ছিলেন। তিনি পুরাণ টুরাণ পড়ে জানতে পেরেছেন যে পরম ব্রহ্ম পুরীতে আবির্ভূত হয়েছে, আর তিনি পায়ে হেঁটে হেঁটে প্রায় দু হাজার কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে এসে উপস্থিত হয়েছেন। আর ওই দিনটা ছিল স্নান যাত্রা। তিনি শাস্ত্র পড়ে জেনেছেন সেই পরম ব্রহ্মকে দর্শন করলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, মুক্তি প্রাপ্ত হয়, মুক্তি। তো অনেক আশা নিয়ে অনেক পথ অতিক্রম করে পায়ে হেঁটে হেঁটে পুরীতে পৌঁছেছেন। না, চারিদিক থেকে হাজার হাজার লোক আসছেন স্নান যাত্রা দেখতে, স্নান করিয়ে তারা দর্শন করে প্রসাদ পেয়ে ফিরে যাচ্ছে। ঠিক পুরীর পুরী এরিয়ার মধ্যে ঢুকছেন, দেখছে হাজার হাজার লোক আসছে যাচ্ছে। যারা আসছে তো ঠিক আছে, যারা ফেরত যাচ্ছে, তোমরা কোথায় যাচ্ছ? বলে আমরা এসেছিলাম পরম ব্রহ্ম দর্শন করতে, দর্শন করে ফিরে যাচ্ছি। বলছে আমি তো শাস্ত্রে পড়েছি পরম ব্রহ্মকে দর্শন করলে আর জগতে ফিরে যেতে হয় না, মুক্তি প্রাপ্ত হয়।
পুনর্জন্ম ন বিদ্যতে
তাহলে শাস্ত্রটা তো ভুল। তাহলে এই তাহলে এই যে শাস্ত্রে লেখা আছে না পরম ব্রহ্ম টম্ম কিছু নেই, সে ফালতু কথা। ও ওখান থেকে ঘুরে যাচ্ছে। জগন্নাথ এক ব্রাহ্মণ পাঠিয়েছে, বলছে না না ফেরত নিয়ে আসো, তাকে বুঝাও জগন্নাথ হচ্ছেন কল্পতরু, যে যা প্রার্থনা করে, লোকে এসছে জগন্নাথকে দর্শন করে, সে প্রার্থনা করেছে আমি ঘরে গিয়ে সুখে শান্তিতে পরিবার সুখে থাকবো, তার মনোবাসনা সে ফিরে যাচ্ছে। এসছেন গণপতি ভট্ট, একদম জগন্নাথের সামনে গেছেন, দেখেন স্নান মণ্ডপে বড় বড় চোখ বলা তিনজন বিগ্রহ স্নান হচ্ছে। ও তো গণেশের ভক্ত, ওর ভগবান হচ্ছেন হাতি সুর গজানন।
গণেশ।
দেখছে না, বলে ই আবার কেমন ভগবান, না এখানে সে হাতির সুর নাই, আমার গণেশ ভগবান নেই, না না। আবার মন খারাপ করে ফিরে যায়। তখন ভগবান নিজে ব্রাহ্মণের বেশে বুঝাচ্ছেন, আসো আসো তুমি দেখো তোমার ঠাকুর এখানেই আছে। তখন ভগবান নিজেকে গণেশের রূপ ধারণ করে তাকে দর্শন দিয়ে তাকে সন্তুষ্ট করেছিলেন। সেই প্রথা অনুযায়ী শুধু পুরীতে না, এই স্নান যাত্রা অনুষ্ঠান কালকে, আগামীকাল যেখানে যেখানে জগন্নাথ আছে, বিশেষ করে আমাদের যেখানে যেখানে ইস্কনের মন্দির আছে সব জায়গায় স্নান মহোৎসব বড় আড়ম্বর করে অনুষ্ঠিত হয়। তারপরে সব মন্দিরে এই গজবেশ হবেই।
গজবেশ দর্শন করবেন। আর অত্যন্ত অভূতপূর্ব এবং খুব আনন্দপূর্ণ দর্শন। সেই গজবেশ দর্শন করে মানে কি বলা যায়, মনে হয় না মাঝে মাঝে মনে হয় কালকে একাদশী, যখন খেতে বসে যে পরিবেশন করে বা যে খায়, যে পরিবেশন করে বলে কালকে একাদশী কিন্তু আজকে একটু বেশি ভাত খেয়ে নাও। আবার যে খাচ্ছে ও বলে কালকে একাদশী আছে না, আর একটু দেন না ভাত। ঠিক সেরকম পরের দিন থেকে চৌদ্দ দিন ভগবান দর্শন দেবেন না। সেই যে একটা চিন্তা, চৌদ্দ দিন ভগবানকে দর্শন পাবো না, সেই গজবেশ দর্শন করার জন্য প্রচন্ড ভিড় হয় প্রত্যেকটা মন্দিরে, বিশেষ করে পুরীতে এতটা এতটাই ভিড় হয়, অনেক দুর্ঘটনা ঘটে, এতটা ভিড় হয়। মানে ভগবানকে দর্শন করার যে লালসা আর তাদের মধ্যে যে বিশ্বাস, সাক্ষাৎ ভগবান, তার দর্শনের মাধ্যমে তিনি জগৎকে কৃপা করেন, এটা একটা অদ্ভুত। সেইখান থেকে এই গণপতি ভট্টকে কৃপা প্রদর্শনের মাধ্যমে এই প্রথাটা চালু হয়েছে। স্নানের পরে ভগবান গজবেশ দর্শন।
হরি হরি। মহারাজ, এখানে একটা প্রশ্ন আসে বা একটা মানুষের মধ্যে একটা সংশয় জাগে, তাহলে কি গণেশই ভগবান? গণেশ আর বিষ্ণু আর কৃষ্ণ জগন্নাথ সব এক?
এক এক নয়, দুটো এক এক নয়। আমরা ভগবানের সঙ্গে এক, ভগবানের সঙ্গে ভিন্ন, গুণগতভাবে এক।
এক
যে prabhupada উদাহরণ দিয়েছেন, সমুদ্রের জল, সমুদ্রের এক গ্লাস জল আর পুরো সমুদ্রের জল, গুণগতভাবে
লবণাক্ত।
এক।
গ্লাসের জলও নোনতা, সমুদ্রের জল, কিন্তু পরিমাণগতভাবে ভিন্ন। তাই দেবদেবী হচ্ছেন ভগবানের সরাসরি সেবক। এই জগৎ পরিচালনা করতে গিয়ে ভগবান দেবদেবীদের ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত করে। যেরকম প্রধানমন্ত্রী একজন বা মুখ্যমন্ত্রী একজন, কিন্তু তার মন্ত্রী পরিষদ ভগবান তিনি বিশ্বরূপের মাধ্যমে দেখিয়েছেন বিশ্বরূপ যোগে যে সমস্ত দেবদেবীকে নিয়ে তার একটা বিরাট স্বরূপ। তো সেই জন্য স্বতন্ত্রভাবে দেবদেবীকে ভগবান বলে পূজা করা অপরাধ বা অন্যায়।
হুম
গণপতি ভগবান না, যেহেতু সে গণপতির উপর তার এত বিশ্বাস, সেই হিসেবে ভগবান ভগবান গণেশ হতে পারেন, কিন্তু গণেশ ভগবান হতে পারবেন। তো সেই জন্য গণেশ ভগবান না, ভগবানের খুব অন্তরঙ্গ ভক্ত।
হুম। যাই হোক, আরেকটি সংশয় আমাদের স্পষ্ট হলো ভগবান এবং দেবদেবীর অবস্থান সম্বন্ধে।